গাইস এই যে হচ্ছে আমার বউ গাইস, এখন বিয়েটা কতটা কি হবে বলা যাচ্ছে না, তবে আমার বউ হচ্ছে এই। তোমাদের যে বিকালে বেলার ভিডিওটার কথা বলেছিলাম সেটা কিন্তু আমাদের এখন সবাই প্রায় চলে এসেছে, এখান থেকে শুরু হবে আর কি। আর এই ভিডিওটা রয়েছে হয়তো ঘটকের বিষয়, এরকম কোনো একটা বিষয় ভিডিওটা হবে গাইস।
হ্যালো গাইস, আজকে হলো আমাদের ঘটক ভিডিওর প্রথম দিনের শুট, আর আজকে হয়তো কমপ্লিট হয়ে যাবে। আর যদি বেশি রাত হয়ে যায় বা সন্ধ্যা হয়ে যায় তখন হয়তো কালকে আবার আমরা করবো, বা কালকে সময় না পাই তাহলে অন্য কোনো দিন করবো। তো আজকে হলো প্রথম দিনের শুট, আজকে আমরা এখানে শুট করতেছি মানে সেম লোকেশনে। আর এরপর শুটটা আমার শুরু কোনটা? আচ্ছা এ দেখো গাইস, ওইখানে আমাদের একটা অ্যাক্টর আসছে, আর আমাদের একটা অ্যাক্টর যার যখন যেরকম শুট তখন সেরকম লুকে দেখতে পাবে। দেখো ঘটকের লুকে এখন দেখো ভাই
চলে যা ভোসডিকে।
পুরো একদম অরিজিনাল ঘটক মতো লাগছে গাইস। দেখো চেনাই যাচ্ছে না যে আমাদের মানে আসল চেহারাটা চেনাই যাচ্ছে না।
বড় সাহেব আমার বিয়েটা কতদিনই হবে? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বিয়ে শাদী হচ্ছে না,
তোমার মতো দাড়ি থাকবে না তো,
দাড়ি থাকবে না তো মেয়ের আবার হেভি দেখাচ্ছে, একদম ভালো দেখাচ্ছে।
এটা দেখো দেখাচ্ছে।
গাইস শুটিং মিস, একজনের জন্য শুটিংটা মিস হয়ে গেছে গাইস আজকে। এমনি তো রাত হয়ে যাচ্ছে, সবাই বাড়িও চলে যাচ্ছে, কিছু করার নেই। একজনের জন্য গাইস আজকে পুরো শুটিং সবাই আমাদের কাজ বাজ বন্ধ করে আসা, এটা তো গেলই, কাজ বাজও গেল। ওই ভাইয়ের ভাড়া ছিল আজকে, ভাই ভাড়া মিস করেছে। আরো দুজন ছিল, তাদের টোটো রয়েছে, তাদের ভাড়া ছিল, তাদের ভাড়া মিস হয়েছে। আর এমনিতে সন্ধ্যে হয়ে যাচ্ছে, শুটিং আর করাও যাবে না গাইস। আগের দিন ভিডিওটা যে মাঝপথে বন্ধ হয়ে গেল সেই শুটিংটা আজকে ফেলা হয়েছে। আর আজকে একটা প্রবলেম হয়ে গেছে যে আজকে আমাদের ভিডিও আপলোড করতে হবে, ভিডিও এডিট করা ছিল না, সেই এডিটটাও আজকেই করতে হয়েছে। আর তারপরে আজকে আপলোড করার পরে এখন বিকাল হয়ে গেছে, আর বিকালেই ভিডিও শুট রয়েছে। জানি না কতদূর কি হবে, আমি এখন যাচ্ছি গিয়ে ভিডিওটা আপলোড করব। তারপরে যদি সময় সময় পেলেও কিছু করার নেই, না পেলেও কিছু করার নেই, ভিডিও আজকে শুট করতেই হবে, কেননা আজকেও সবাইকে বলে দেওয়া হয়েছে আজকে শুটিংটা হবে। গাইস জামা প্যান্ট ঘড়ি যা যা মোটামুটি লাগে আমি কিন্তু নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের শুটিংটা কিন্তু এখনই শুরু হয়ে যাবে গাইস। বিহাইন্ড সিনগুলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
অ্যাকশন।
দেখো গা ওঠ, হাটে যাবো।
আমাদের ক্যারেক্টারের বউ, আমার বউ এটা গাইস।
অ্যাকশন।
তাহলে মনে হয় আমার বেড়া হয়ে যায় মনে হয়, হয়নি মনে হয় না।
গাইস এই যে হচ্ছে আমার বউ গাইস, আমি এখন আসবো দেখতে গাইস। এখন বিয়েটা কতটা কি হবে বলা যাচ্ছে না, তবে আমার বউ হচ্ছে এই যে দেখো গাইস, তোমরা আমার প্রেমে পড়ে যেও না কেউ, হাই বলে দাও, চুমু দিয়ে দাও একটা চুমু। আরে বাবারে, সবাই প্রেমে পড়ে যাবে এবার যদি I love you লিখে কমেন্টে।
অ্যাকশন।
তাহলে আলী ভাই তুমি বসো, আমি ঘটক মশাই একটু এগিয়ে নিয়ে আসি।
হ্যাঁ যাও যাও নিয়ে এসো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চলো চলো।
এই বাইরে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
অ্যাকশন।
তাহলে আলী ভাই তুমি ফেলা জলদি করে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাকশন।
আলী ভাই তাহলে তুমি বসো। আসসালামু আলাইকুম।
আরে অ্যাকশন।
আলী ভাই তাহলে তুমি বসো, আমি ঘটক মশাই।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও বানাতে বানাতে গাইস রাত হয়ে গেছে, আর এখনো কিন্তু আমাদের ভিডিও রানিং আছে। দেখতে পাচ্ছ কটা বাজে, সাতটা বেজে গেছে, এখনো ভিডিও রানিং ভাই।
ওদিকে ফোন করা হচ্ছে স্টাফ।
এ ভাইয়া
গাইস আমি হচ্ছে লাইট ম্যান এখন,
ওদিক না, এদিক এদিক ফিরে দাঁড়া।
ওরা নিয়ে আর কি,
এ তুমি অত ভিডিও করছো, ভিডিও করো নেই
আরে ইয়ার কি ইয়ার কি বুঝতে পারছো না, বাদ দাও, ইয়ার কি বুঝতে না, এইটা বোঝো, ভিডিও বোঝো।
এগুলো হচ্ছে ডার্ক আর কি।
ডাকে আর কি এটা হয়
এগুলো এগুলো বুঝতে গেলে এগুলো
আমাদের নতুন বউ, ওরে বাবা রে।
লাইট রোল ক্যামেরা অ্যাকশন না আমি বলবো না।
কিছু কিছু পারবো না।
চা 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 কে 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 কে
ওরে বলো যে কি কেরা
এই জন্যই এই জন্য
আব্বা ডাকতে যাচ্ছি তো তোমার
তবে ঘটক
ভালো মন্দ জিনিস করে নেওয়া নেতা বলো, মনে হচ্ছে মনে হচ্ছে
ঘটকের দেখে এটা বলবা,
প্রথমে প্রথমে কি?
আমার বের কথা বলতে।
হ্যাঁ
প্রথমে কি?
এই যে বলবা ঘটক ভালো আছো, ঘটক মশাই ভালো আছো, তো বলো কি আমার বেশ তোমার
এ ফাও ভাই।
পরে হবে।
আচ্ছা ঠিক আছে না,
একটা ঘটকের হাজারটা পাত্রী থাকে, হাজারটা পাত্রী দেখা থাকে।
তারপর গেছে ফোনটা তুলতে।
আরে তা এক কাজ করো না,
হ্যাঁ ইকিন বসি তুলবে ফোন।
আরে অ্যাকশন।
মনে হয় আমার বেড়া হয়ে যায় মনে হয়।
আওয়াজ হবে একটু, আওয়াজ আওয়াজ
আমি অবাক হয়ে গেছি, অ্যাকশনটা বলবো না।
হাত দিয়ে হাত দিয়ে বলো আবার
রোল ক্যামেরা অ্যাকশন।
ঠিক আছে দেখে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। আব্বা
কাট।
এই ঘটক মশাই যে, ঘটক মশাই ভালো আছো?
ঘটক চাচা, ঘটক চাচা নাও রোল ক্যামেরা ইমরা সহ্য একটুখানি।
হ্যাঁ ঘটক
এমনি সোজা।
হ্যাঁ রোল ক্যামেরা অ্যাকশন।
পান কে কে এই ঘটক ভাই রে কি আর বেড়াচ্ছে?
এই আরে তুমি দেখি তাই বলো, এই
আবার ডেকে দাও।
কি আরে বলো হ্যাঁ কই বলবা তোমার তোমার আব্বা কোন বাড়িতে আছে, বেসাদের ব্যাপার বুঝছো, ভালো সম্বন্ধ তুমি বলবা উনি আমার বিয়ের কথা বলতে নাই, তুই আব্বাটাকে ঠিক আছে তোর।
খোকা, তোমার আব্বা বাড়িতে আছে?
Roll camera action.
খোকা, তোমার আব্বা কি বাড়িতে আছে? তো আব্বা একটু ডেকে দাও, একটু বিয়ের সাথে একটু কথা বলতাম তো।